আমার বিশ্ব নবী এরকম আশা নিয়ে বাবা পাহাড়ে চূড়ায় দাঁড়িয়ে গেলেন। নবী আমার ওই পাহাড় থেকে বাপজি চিৎকার করে আপনার ডাক দিতে শুরু করে দিলেন, ও মক্কার বাপজি ভাইয়েরাও, ওগো মা বোনেরাও, তোমরা সকলেই দৌড়ে এসো, আমি একটা কথা বলবো তোমাদের সামনে। সবাই বলা বলি করতে লাগলো, আব্দুল্লাহর সন্তান ডাক দিয়েছে এভাবে পাহাড়ে কোনোদিন এর আগে ডাক দেয় না, চলো আমরা যাই। সবাই ছোট বড় বাপ যে সকল মিলে জমা হয়ে বাবাও ওই পাহাড়ের সামনে বাপ যে তারা বসে পড়লো দলবদ্ধ ভাবে। আল্লাহর নবীজি বললেন, ওগো চাচা ভাইয়েরা বাপজিরাও, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন? বলে হ্যাঁ। সামনে সবাই মিলে বসে যান। সবাই মিলে তারা বসে গেল। আমার বিশ্ব নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই বাপ যে কলমার দাওয়াত দিলেন না, উনি বাপ যে একটু হিকমতের সহিত কথা বলতে লাগলেন। ডাক দিয়ে বলেন, ওগো মক্কার লোকেরা, আমি তোমাদের সামনে পাহাড়ে চূড়ায় দাঁড়িয়ে আছি। বলে হ্যাঁ। তোমরা নিচে আছো, আমি ওপরে আছি। বলে হ্যাঁ। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেছিল, গো বাবা, আমি তোমাদের তো সামনে দিক দেখতে পাচ্ছি, পেছন দিক দেখতে পাচ্ছি, ডান দিক দেখতে পাচ্ছি, বাম দিক দেখতে পাচ্ছি। বলে হ্যাঁ। শুনে না, আমি যদি তোমাদের সামনে বলি একদল দুষ্কৃতী মানুষ তারা হাতিয়ার নিয়ে পেছন দিকে পাহাড়ে চূড়ায় তারা পেছনে লুকিয়ে আছে তোমাদেরকে আক্রমণ করার জন্য। বলো এই কথা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলি, বলো তোমরা বিশ্বাস করবে কেন? মক্কার সবাই চিৎকার করে বলেছিল, ভাতি যাও। আল্লাহর নবীজিকে নাম ধরে বলেছিল, গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমরা সত্যবাদী বলে তোমাকে আমরা অনেকে মেনে নিয়েছি, ছোট থেকে আল আমিন বলে তোমাকে ডাক দাও। এই ভাতিজা, যদি তুমি ওই কথা বলে আমরা মেনে নিলাম। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ওগো আমার বন্ধুরাও, তাহলে শুনে নাও, মৃত্যুর পর জাহান্নামে যাওয়া লাগবে। যদি সঠিক কাজ যদি দুনিয়ার বুক থেকে না করে যাও, আমি তোমাদের আখিরি জামানার পয়গম্বর, আল্লাহ আমাকে রহমতের নবী করে পাঠিয়েছে। বন্ধুরা, তোমরা সকলেই পড়ে নাও কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বাপজি কথাটা শুনে বাপজি তারা সাথে হাতে সবাই কলমা পড়তে লাগল। বেঈমান এই আবু লাহাব রাসূলুল্লাহর আপন চাচা ওখানেও ছিল। নবীজির বাপজি চাচা আবু লাহাবের স্ত্রীর নাম হাদিসে এসেছে উম্মে জামিলা। এ শয়তান মেয়েটাও সেখানে ছিল। সব লোকেরা বাপজি রাসূলুল্লাহর কলমার সাথে হাতে কলমা পড়ছে। আর আমরা জানি বাপ, নমাজ না পড়লেও যারা মুসলমান, আমরা দেখেছি বাপজি কলমা পড়লে ভিতরে একটা শান্তি শান্তি মনে হয়, হয় না? ঠান্ডা লাগে। অনেকে বলে যে ভাই এত চেষ্টা করে না, এই মাথা থেকে টেনশন যায় না। অনেক সময় দেখেছি রাত্রিবেলায় একা একা কিংবা দিনের বেলায় যে কোনো নির্জন জায়গায় গিয়ে আল্লাহ আল্লাহ কলমা আস্তে আস্তে কলমা পড়ি, তখন ভিতরে একটু শান্তি মনে হয়। কলমা এমন একটা মধুর জিনিস বাপ, সব বেঈমানেরা বাপজি ওই সময় মক্কার সবাই বাপজি পড়তে লাগলো। আর সাথে হাতে আবু জেহেল ডাক দিয়ে বলল, না আবু লাহাব রসুলের চাচা আপন, বলে এই মক্কার লোকেরা, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাতিজা, এ পাগলকে তোমরা চিনো না আছে, এ আমার বাড়ির মানুষ। আর বাড়ির মানুষের বাপজি বাড়ির বিরুদ্ধে যদি কথা বলে, বাহিরকার লোক সত্যি অবাক হয়ে যাবে। কিন্তু যাদের বাপজি একটু জ্ঞান থাকবে জানা রাসূলুল্লাহর আপন চাচা, তার বিরুদ্ধে যদি তার চাচা কথা বলে, আপনার আমার চাচা বিরুদ্ধে কথা বলবে না, এটা কোনো মানে হয় কথা বলে? এ বলা স্বাভাবিক, কারণ আমাদের চরিত্র তো রাসূলুল্লাহর মতো হতে পারেনি। আর রাসূলুল্লাহ পৃথিবীর মধ্যে অত সুন্দর চরিত্র অধিকারী, সেই নবীর আপন চাচা নবীকে বাপজি আপনার নবীকে সামনে দাঁড়িয়ে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছে। আমার বাড়ি বাপজি ঘাসিপুর, আপনারা অনেকেই চিনেন। আমাকে কিছুদিন আগে একটা লোক বলছিলেন যে হুজুর আপনাদের পাশের মসজিদে নয়, আপনার বাড়ির পাশে গিয়ে একটু একটু দূরে গিয়ে জিজ্ঞাসা করছে একটা লোককে, যেখানে ইউসুফ সাহেবের বাড়ি কোনখান। ভদ্রলোকের বাড়ি আপনার ওই জলঙ্গি এলাকায়। একটা মেয়ে দেখতে এসেছে এলাকায়, এসে আমাদের গ্রামের ওদিক দিয়েও আপনার ওই হরিয়ার পাড়া দিয়ে চলে যাবে। তো সেই লোকটা বলেছে এখানে ইউসুফ মৌলবি বলে কেউ নাই, অথচ সকাল হলেই সে আমাকে দেখতে পায়।
আমি বললাম যে কিছু মনে করেন না, ওরা একটু আমার বিরোধী লোক, কারণ এখন বর্তমান বাবজি দেখতে পাচ্ছেন কয়েকটা দল, তার মধ্যে এই হানাফি মধ্যে বাবজি দুটো দল হয়ে গেছে, একটা দেওবন্দি বলছি আমরা, আর একটা বাবজি বেরেলি যেটা বলা হয়েছে। ওই ইয়া নবী সালাম আলাইকা বাবজি আমি করি না, এই জন্য বাবজি আমার বাড়ি আছি না সে। এ যদি ওটা যদি করতাম তাহলে আমার বাড়ির দরজার কাছে এসে সে বাবজি দাঁড় করে দিত তাকে। আমি বললাম যে ভাই দেখেন, আমার বিশ্ব নবীজির বিরোধিতা করেছে প্রতিবেশী নবীর আপন চাচা, আমি যদি হকের ওপর থাকি অসুবিধা নেই। আর এটা আল্লাহ রসুলের কথা, নবীকে মক্কা থেকে বাবজি মদিনা যেতে হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মক্কাতে রসুলুল্লাহকে রাখতে পারতেন না, কথা বলে। যারা রসুলকে মারতে গিয়েছিল তাদেরকে সবাইকে নবী আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ইশারা দিয়ে মারিয়ে ফেলতে পারতে, কিন্তু মারেনি। এটা বোঝাতে চেয়েছে আমার বান্দারা রসুলুল্লাহর ইন্তেকাল করার পরে হক কথা বলতে গিয়ে হয়তো তার প্রতিবেশী তাকে না মেনে নিতে পারে, প্রয়োজন হলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। এতে দুঃখ করে লাভ নাই, জানতে হবে এটা রসুলুল্লাহর বাপজি সুন্নাত। আমার বিশ্ব নয়, হ্যাঁ, কিন্তু দেশ ছেড়ে যেতে কষ্ট হবে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর সাথে যখন মক্কা থেকে মদিনা যাচ্ছিলাম, নবী 10 ধাপ 12 ধাপ করে সামনে ফেলছেন আর পেছন দিকে এভাবে ঘুরে ঘুরে তাকাচ্ছে। আবু বাকার বলছেন, ওগো রসুল, আপনার বুঝি মক্কা থেকে যেতে কষ্ট হচ্ছে? নবী বললেন, আবু বাকার, এটা আমার জন্মস্থান, আমি ছোট থেকে খেলাধুলা করে মক্কার মাটিতে মানুষ হয়েছি, আর মক্কা লোকেরা আমাকে চিনতে পারলো না, আমাকে তারা থাকতে দিল না। কষ্ট হচ্ছে, কষ্ট হবে, এটা স্বাভাবিক। আমার বিশ্ব নবীর বাপজি বিরোধিতা তার ঘরের লোক আবু লাহাব বাপজি ডাক দিয়ে বলে, এই মক্কার লোকেরাও, আমাদের মূল্যবান সময়টাকে সে নষ্ট করে দিয়েছে, এই কলেমা পড়ো না, এই ভণ্ডাও, এই নতুন ধর্ম চালু করার চেষ্টা করছে। আমরা বাপদাদা ধর্ম আগ থেকে মানে আসছি, ওটাই মানবো, ওটা ছাড়বো না। আমাদের বাপদাদা ধর্ম যদি খারাপ হয় সেটাই মানবো, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে মানবো না। সবাই মিলে যারা কলমা পড়ছো তারা কলমা বাপজি বন্ধ করে দিল। আবু লাহাব বলল, বলো যে কলমা ছেড়ে দিলাম, নবীকে মানি নে। সবাই তারা চিৎকার করে বলল, আমরা কেউ আর নবীকে মানি না। বেঈমান আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলাও আর একটু সামনের দিকে বাপজি সে মেয়াদের সামনে বসা ছিল।
ওই সময় উম্মে জামিলা দাঁড়িয়ে ডাক দিয়ে বলেছিল, গো মক্কার লোকেরা, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মারতে পারবাও, ওকে মারিয়া যদি ফাটিয়ে দিতে পারো তাহলে শুনে নাও, আমার গলা যে সোনার মালা দেখতে পাচ্ছ, বলে হ্যাঁ, এই মালা বিক্রি করে যারা মারবে তাদেরকে আমি উপহার স্বরূপ টাকা দেব। আল্লাহ রসুল পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নবীজি কান্না শুরু করে দিলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, হাজার হাজার লোক তারা সবাই মিলে কলমা পড়েছিল, আমার চাচা আবু লাহাব বাবার রাস্তা থেকে তাদেরকে সরে নিয়ে চলে গেল গুমরা রাস্তার দিকে। ওগো আল্লাহ, এদের কার মুসলমান বানাতে পারলাম না। নবীজি জানতেন হেদায়েতের মালিক বাপ যে আমার আল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীকে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি কাঁদবেন না, যেই বেঈমান আবু লাহাব আপনার রাস্তা থেকে ওই লোকদেরকে ফিরে নিয়েছে, বলে হ্যাঁ। ওগো নবীজি, আবু লাহাবের দুই হাত ধন সম্পদ আল্লাহ ধ্বংস করে দিয়েছে। ওইখানে বাপ যে সূরা লাহাব, বাপ যে আপনার যে সূরাটা রয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ভেঙে দিলাম বলে বাপ যে সূরাটা বাপ যে নাজিল হতে লাগলো। আল্লাহ রসুলকে বলেন, ওগো নবী চিন্তা করবেন না, কাঁদবেন না, যেই সব লোক কলমা পড়ার পর কলমা থেকে আবার বেঈমান আবু লাহাবের দলের দিকে চলে গেল, ওই সব লোকেরা কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের লাকড়ি হবে। ওগো আল্লাহর নবীজি, সেই লাকড়িতে আপনার আপন চাচা আবু লাহাব ওই জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। জিবরিল শেষের আয়াতটা নাজিল করে বললেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। হে নবী আপনি চিন্তিত হবেন না, কাঁদবেন না। আপনার চাচিমা উম্মে জামিলা যে বলেছে আমার গলার সোনার মালা বিক্রি করে আমি টাকা দিব যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে পারবে। এই নবীজি আপনি কাঁদবেন না, আপনার বিবি আপনার চাচিমা উম্মে জামিলাকে, ওই আবু লাহাবের বিবি উম্মে জামিলাকে কিয়ামতের ময়দানে কোটি কোটি যেদিন মানুষের সমাগম হবে সেই দিন উম্মে জামিলার গলায় আগুনের বেড়ি পরে দিয়ে, আগুনের মালা পরে দিয়ে তাকে কিয়ামতের ময়দানে টেনে হেঁচড়ে নিয়ে বাড়ানো হবে।
হে রসুল আপনি কাঁদবেন না। এই আবু লাহাব বাবজি এইভাবে হাজার হাজার লোকের সামনে একবার নয় কয়েকবার বাবজি প্রকাশ্য বিরোধিতা করেছে। শুধু তাই নয়, ওই রাত্রিবেলাতে বাবজি রসুলুল্লাহর বিরুদ্ধে বাবজি নবীকে কি করে ধ্বংস করবে এই চক্রান্তর বাবজি জাল বিছাছিল। আবু জেহেল বলল, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বড় জাদুঘর, ওকে তো দেখলাম সে পাথরকে জাদু করেছে। হে বন্ধু উতবা সাইবারা, তাকে কি ধ্বংস করার কোন রাস্তা আছে? সাথে হাতে বলল উতবা সাইবা, হে আবু জেহেল নেতা, একটা কাজ করলে কেমন হয়? বলে কি কাজ? বলে আমাদের সামনে যে রাস্তা আছে, বলে হ্যাঁ, এই রাস্তাতে আমরা গোপনে, ওরা যেন জানতে না পারে, আমরা যদি ওই রাস্তায় যদি একটু গর্ত কেটে রাখি, অপরে ডাল পাতা বিছিয়ে দিয়ে হালকা মাটি ছড়ে দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় ভোরবেলায় নামাজ পড়তে যাবে আর ওখানে পা দিয়ে শেষ হয়ে যাবে। এটা করলে কেমন হয়? সাথে হাতে বাপজি ওখানে প্রতিবাদ করেছিল বেঈমান আবু জেহেল, ডাক দিয়ে বলেছিল, এই উতবা সাইবা, এই আমি দেখেছি নবীকে মারা অত সহজ নয়, মুখে যত বলা সহজ বাস্তবে পরিণত করা অত সহজ নয়, নবীকে মারতে পারবা না। উতবা সাইবা ডাক দিয়ে বলল, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কি জিনিস দেখেছো যে তাকে মারতে পারা সম্ভব নয়, ওকে মারা যাবে না ডাইরেক্ট? এ আবু জেহেল ওই সময় উতবা সাইবার সামনে, আবু লাহাবের সামনে, আবু সুফিয়ানের সামনে ওই রাত্রিবেলায় বাপজি আবু জেহেল বলেছিল, কারণ বিশ্ব নবীর বাড়ি আর আবু জেহেলের বাড়ি একেবারে কাছাকাছি। জানি না এখানে হাজী সাহেব আছেন কিনা, হাজী সাহেব না হলেও বাপজি অনেক যুবক ছেলেরা এখন সৌদি টৌদি কাজে যাচ্ছে, তারা গিয়ে বাপজি দেখছে রসুলুল্লাহর বাপজি সে হজে না গেল, সে নবীর দেশে তো গিয়েছে। সেখানে বাপজি অনেক মানুষ আবার এসে ফতোয়া দিচ্ছে, একটা ছেলে যদি কাজ করতে যদি যায়, কাজ করতে গিয়ে বাপজি সে হয়তো হজ করেছে, সেখানকার যে হজের নিয়ম সেগুলো পালন করেছে, করার পরে সে হয়তো দাড়ি মাড়ি রেখে দিয়েছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসে বাপজি সে বাড়িতে বেশ সুন্নাতি কায়দায়, যাকে বলে একেবারে ভালো মানুষের মতন সে চলাফেরা করছে। তো যারা আবার টাকা খরচ করে বাপজি জমি বেচে গাছ বেচে হজ করে এসেছে, তারা আবার ফতোয়া দিচ্ছে ওদেরকে হাজি বলা যাবে নাকি? বলে কেন? বলে ওরা তো ব্যবসা, ওরা ইনকাম করতে গেছিল, জমি বেচতে হবে, জমি নিজের জমি গাছ গুছালি বেচে একার হজে যেতে হবে।
অনেক লোক আছে বাপজি অবৈধ টাকা ইনকাম করিয়ে জমি কিনেছে, আকাম কুকাম সব করেছে জোয়ান কালে করিয়ে প্রচুর টাকা করে বাপজি এখন এই হজে যাচ্ছে, ওই জমি 5 কাঠা বেচি দিয়ে বুঝে যে হালাল টাকা দিয়ে হজ করিয়ে দিও। আল্লাহ কি পাগলা বলে? এই যে টাকা যা প্রথম থেকে ইনকাম করছেন এটাই তো বাপজি অবৈধ টাকা। আমরা আলেম, আমরাও যে বাপজি সব হালাল টাকা ইনকাম করছি তাও না, আমাদেরও তো যদি বাপজি টাকা হালাল না থাকে তো আমাদেরকেও বাপজি কিয়ামতের ময়দান আলেম বলে বাপজি গণ্য করবেন না, ছাড়বে না, কাউকে ছাড়বে না। আল্লাহ বলছেন ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দান খুব বাপজি কঠিন জায়গা হবে। যারা সৎ ব্যক্তি হবে, সে গরিব হোক না কেন, সে মাঠে কাজ করা লোক হোক না কেন, সেই লোকগুলা বাপজি সৎ লোকই বাপজি পার হতে পারবে, সেদিন জান্নাত দিতে পারবে। তা আমি বলছিলাম যারা গিয়েছেন তারা দেখেছেন বিশ্ব নবীজির বাপজি আপনার বাড়ি থেকে আবু জেহেলের বাড়িটা কতটা দূর। আমরা হাদিসে পড়েছি এবং অনেক বাপজি সৌদিতে যারা যাতায়াত করে তাদের সঙ্গে আলোচনা করেছি, তারা বলে যে খুব বেশি দূর নয়। এই যেমন আপনাদের এখান থেকে মসজিদ, এই মসজিদ থেকে বাপজি আর একটু বেঁকে গিয়ে ওরকম আবু জেহেলের বাড়ি, আমার বিশ্ব নবী অতটা দূর নয়। তাহলে দেখেছেন, হ্যাঁ পেশাবখানা তো করেছে, মাশাআল্লাহ। তো কথা হচ্ছে দেখেন অনেক সাধারণ ছিল বাপজি, তারা রসুলুল্লাহ দুশ্মনের বাড়ি দেখে এসেছে। আমরা পড়েছি কাছাকাছি, বেঈমান আবু জেহেল বাপজি ডাক দিয়ে বললে, এই আমি দেখেছি তাকে ডাইরেক্ট মারতে পারা যাবে না। বলে কি করে দেখেছো? আমরা জানি সূরা মাউন বলে একটা সূরা আছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এই আলাম তারা থেকে বাপজি এই নাস পর্যন্ত এর মধ্যে 10টা সূরা, তার মধ্যে এই সূরাটা ভরা আছে। তো এই ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমের কথা আলোচনা করতে গিয়ে বাপজি একটা ঘটনা তুলে ধরেছে। দুটো বাচ্চা ছেলে, বড় ছেলেটার নাম কেতাবে দেয়নি, বড় ছেলেটার বয়স 10, ছোট ছেলেটার বয়স বাপজি 2 বছর কম, 8 বছর। এরা দুটো ভাই বাপজি ছোট্টবেলায় তাদের মা বাপকে হারিয়ে ফেলেছে। এরকম মানুষ নাই পৃথিবীতে যে বাপও নাই মাও নাই ছোট থেকে। তো ওই বাচ্চা দুটোর আব্বা মা দুটোই নাই, ছেলে দুটোকে বাপজি সাহারা করা কেউ নেই। কয়েকদিন হয়তো তার চাচা মা চাচা একটু দেখেছে, তারপরে বাপজি আর দেখাশোনার দায়িত্ব কেউ নেয় না। ছেলে দুটোর বাপজি যা টাকা পয়সা ছিল, সোনা চাঁদি যা ঘরে ছিল, সবগুলোকে বের করে নিয়ে একটা কাপড়ে বাপজি বেঁধে একটা বেশ পুটলার আকারে করে নিয়েছে। দুই ভাই টাকার পুটলাটা মাথায় করে নিয়ে রাস্তা দিয়ে বাপজি হেঁটে চলে যাচ্ছে।
আবু জেহেলের লোকেরা ডাক দিয়ে বলল, ভাই এ দেখো যে দুইটা ছেলে চলে যাচ্ছে কোথায়। ওরা জানে যে ছেলে দুটোর আব্বা মানায়, আর পুটলাতে দেখেছে যে টাকা ভরা আছে।